আসসালামু আলাইকুম দীর্ঘ ছয় মাস পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সংবাদ সম্মেলন করলেন খুব স্বাভাবিকভাবেই যারা একটু রাজনৈতিকভাবে সচেতন আমার ধারণা তাদের প্রত্যেকের একটি গভীর দৃষ্টি ছিল এই সংবাদ সম্মেলনের দিকে তার কারণ দলের শীর্ষ সেকেন্ড ইন কমান্ড হিসেবে দীর্ঘ কারাভোগের পরে রাজনৈতিক নানান ধরনের নাটক নানান ধরনের খেলা মঞ্চস্থ হওয়ার পরে তিনি এই সংবাদ সম্মেলনটি করলেন দলীয় চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে তো তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে যাচ্ছেন আন্দোলনের কোনো চূড়ান্ত রূপরেখা তিনি উপস্থাপন করতে যাচ্ছেন কিনা আবারও সে ধরনের আগ্রহ অনেকেরই ছিল ভারত যে দুটি ক্ষমতাধর রাষ্ট্র এই নির্বাচনে আওয়ামী লীগকে ধাক্কারজনকভাবে সমর্থন দিয়েছিল এখন সরকারের যে অর্থনৈতিক সংকট সেগুলো মোকাবেলা করতে গিয়ে ঋণের জন্য চীনের দ্বারস্থ হতে গিয়ে এখন কে কার বন্ধু হবে কে কার পক্ষ নেবে সেই হিসেব নিকেশগুলো খুবই জটিল হয়ে উঠেছে এবং সেই জটিলতম সমীকরণের মধ্য দিয়ে বিএনপি তার এবারে হিসেবটি সম্ভবত খুব পোক্ত করে শক্ত হয়ে মাঠে নামতে চাইছে সময় লাগতে পারে এমন না যে রাতারাতি আন্দোলন করে তারা সবকিছু নয় এবং আমার কাছে মনে হচ্ছে যদি তারা যে হিসাবগুলো আমরা পাচ্ছি ভিতর থেকে যদি তারা সেই হিসেবগুলো মাথায় নিয়ে হটকারী ভাবে কোনো সিদ্ধান্ত না নিয়ে গুছিয়ে আন্দোলনের রূপরেখা তৈরি করে এবং সেভাবে তারা সেগুলো বাস্তবায়ন করতে পারে সেক্ষেত্রে তৃণমূলের শত প্রতিবন্ধকতা পেরিয়ে তারা যেভাবে নিজেদের লাখ মানুষ উপস্থিতি প্রমাণ করলো আঠাশে অক্টোবর বিএনপি হঠকারী সিদ্ধান্ত নিয়েছিল ক্রিয়াশীল আর সাউন্ড গ্রেনের মুখে তড়িঘড়ি সেই তড়িঘড়ি করে সেই সমাবেশ বন্ধ করে দিয়েছিল আরও একটা হটকারী সিদ্ধান্তে কথা বলা যায় সেটা আমি ওই সময় বলেছিলাম যে এই আন্দোলনটি ঘোষণা করলো তাতে বিএনপি শক্তি মত্তা বা যে জনসংযোগ দরকার সেটি কি বিএনপি করেছিল আপনারা দেখতে পান আমার পুরনো ভিডিও সার্চ করে কিন্তু সংবাদ সম্মেলন তিনি ঠিকই করলেন তবে আন্দোলনের বিষয়ে সুস্পষ্ট কোনো ম্যাসেজ এই সংবাদ সম্মেলন থেকে পাওয়া যায়নি যদিও তিনি বলেছেন যে গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের লক্ষ্যে চলমান আন্দোলন এবং জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে এখন এই আন্দোলন তো গতানুগতিক আন্দোলনও হতে পারে বিরোধী দল হিসেবে তারা নানান ধরনের সভা সমাবেশ নানান ধরনের মিছিল নানান ধরনের কর্মসূচি এটা স্বাভাবিক কিন্তু স্পেশালি কি ম্যাসেজ এলো এই সংবাদ সম্মেলন থেকে স্বাভাবিকভাবে মনে হতে পারে যে কিছুই না গতানাগতি কিন্তু আমরা যতটুকু জানি যতটুকু ভেতর থেকে খবর পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে বিএনপি খুব গুছিয়ে রাজপথে নামটি স্পষ্ট করার চেষ্টা করেছে না এটি তাদের মনের কথা না বাইরের কথা আমরা জানি না ডোনাল্ড লু মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক যিনি সহকারী পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে আসছেন দু একদিনের মধ্যে তার সফরকে কেন্দ্র করে একটি প্রশ্ন ছিল সেই সফরের বিষয়ে আলমগীর এভাবেই কথা বলেছেন যে কে এলো আর কে গেল তাতে বিএনপির কিছু যায় আসে না বিএনপি আস্থা রাখতে চায় দেশের জনগণের উপরে যদি এটা উপলব্ধি করে থাকে অবশ্যই তারা সম্ভবত সঠিক পথেই হাঁটতে যাচ্ছে এছাড়া ডোর টু ডোর যাওয়ার চেষ্টা করলো মানুষের কিন্তু ওটুকু করে সাথে সাথে অসহযোগ আন্দোলন বাস্তবায়ন করা যাবে এটাও তো মনে করা ভুল এবং তা হয়নি বাস্তবায়ন হয়নি এবং সেই অসহযোগ আন্দোলনের শেষটা যে কোথায় হয়েছে বা আদৌ চলছে কিনা সে সম্পর্কেও কিন্তু আমরা এখনো পর্যন্ত নিশ্চিত নই অতএব এই ধরনের হটকারী আন্দোলন বা এই ধরনের হটকারী কর্মসূচি থেকে বিএনপি যদি বেরিয়ে এসে খুব গুছিয়ে বিজ্ঞান হবে রাজনৈতিক বিজ্ঞান হবে তারা তাদের সব বিষয় বিবেচনায় নিয়ে এসে তারা আন্দোলনের উপরে করতে পারে নিশ্চয়ই এবং যে বিষয়গুলো সামনে এনে তারা আন্দোলনে নামতে যাচ্ছে নতুন করে সেটি হচ্ছে সাত জানুয়ারি সংসদ নির্বাচনের পরে একদিকে অভ্যন্তরীণভাবে সরকারের অর্থনৈতিক সংকট সহ নানাবিধ সংকটের মুখোমুখি হওয়া এতে মনে করা হচ্ছে যে সরকার যে কোনো সময় বেকায়দায় পড়তে পারে অন্য আর দিকের হিসেব হচ্ছে ভূ রাজনৈতিক নানান ধরনের সমীকরণ বদলে যাওয়া এর মধ্যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে স্বার্থের দ্বন্দ্বে হঠাৎ রাজনীতির পাশা বলতে গেলে উল্টে গেছে এবং বিশ্বের পরাশক্তিগুলো এই অঞ্চলে যার যার স্বার্থকে বড় করে দেখতে গিয়ে নানান পক্ষ যেমন অবলম্বন করছে নতুন করে আবার নতুন করে আগের অনেক পক্ষ অনেকে ত্যাগ করছে তার মধ্যে নানান ধরনের হিসেব তো আছেই ভারত যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক সেটি কোন অবস্থায় তাদের বিভিন্ন ধরনের অভ্যন্তরীণ বৈঠক হচ্ছে মিত্র দলগুলোর সঙ্গে এর পাশাপাশি আরও একটি যে বিষয় তা হচ্ছে এই যে উপজেলা নির্বাচনের প্রথম ধাপটি অনুষ্ঠিত হলেও সেখানেও যে ভোট প্রদানের হার তাতে করে বিএনপি মনে করছে যে এবারও সাত জানুয়ারি নির্বাচনের মতন এই নির্বাচনও তাদের আহ্বানে জনগণ সাড়া দিয়েছে নির্বাচনকে বর্জন করেছে বর্জন করেছে বিধায় একেবারে ইতিহাসে রেকর্ড ব্রেক করেছে উপজেলা নির্বাচনে ভোট প্রদানের হার সেটি তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে এই সব কিছুকে তারা শক্তি হিসেবে মনে করছে সেই জায়গা থেকে তারা এখন এ উপলব্ধি করছে জনগণকে যেহেতু রাজপথে নামাতে পারেনি হয়তো জনগণ নিরবভাবে তাদেরকে সমর্থন করছে কিন্তু রাজপথে তো নামতে পারেনি নামাতে পারেনি সেই জন্য তারা জনগণের আস্থা অর্জনের জন্য জনসম্পৃক্ত ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুতে সম্ভবত তারা একের পর এক কর্মসূচি ঘোষণা করবে যেমন তেল গ্যাস গ্যাসে এবং বিদেশ নির্ভরতা যে অনেক ক্ষতি করে ফেলেছে সেই জিনিসটি উপলব্ধিতে এনেই তারা এখনকার আন্দোলন সাজানোর চেষ্টা করছে এবং এর মধ্যে কোনো কোনো কূটনীতিকের সঙ্গে ক্ষমতাধর রাষ্ট্রের কোনো কোনো কূটনীতিক সঙ্গে তাদের বেশ কয়েকবার বৈঠক হয়েছে যদিও তারা বিদেশ নির্ভরতা আগের মতো রাখতে চাইছে না এটাও সত্যি কথা তারপরে হচ্ছে বৈঠক এখন কোন কোন রাষ্ট্রের কূটনীত কূটনীতিকের সঙ্গে তারা একাধিকবার বৈঠক করেছে যদিও বিএনপি সেই আগের মতো আর বিদেশ নির্ভরতা রাখতে চাইছে না তারপরে যোগাযোগ তারা বিভিন্নভাবে রাখছে এখন এই ক্ষমতাধার রাষ্ট্রের না হতে পারে চীন হতে পারে তবে তারা খুব সাবধানে এবার পা ফেলছে কাউকে একবারে শত্রু বলেও গণ্য করছে না কাউকে খুব পরম বন্ধু বলেও কাছে টান টেনে নিয়ে তাদের উপর পরিপূর্ণভাবে আস্থা রাখতে চাইছে না যেটি এই সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মোটামুটি